এটা মানে ইন্টারসেকশন। তাহলে 35-এর গুণনীয়কগুলো কি কি? 35 1 ইন্টু 35, তারপরে কত? 7 ইন্টু 7 ইন্টু 5 না লিখে 5 ইন্টু 7 লেখো, তাহলে ভালো মিলবে না। 5 7 কত? 35। অতএব এ সেটের গুণনীয়ক হবে 35-এর গুণনীয়ক। অতএব কি কি হবে দেখো তো, এ সেটের গুণনীয়ক হবে হচ্ছিল এরকম 1 5 7 35, এরকম 1 5 7 35, ঠিক আছে। এখন বি সেট, বি সেট কিসের? না 35-এর সেট আমরা ধরলাম, এটা হচ্ছে এ সেট, ধরছি কি এ সেট, এ সেট, ঠিক আছে। আর 35-এর গুণনীয়ক, 45-এর গুণনীয়করে কি ধরবো? বি সেট। তাহলে 45-এর গুণনীয়ক বের করি আমরা, এটি কিন্তু ধরে নিছি এ সেট, হ্যাঁ, তো এ সেট কিন্তু অন্যটা প্রশ্ন, আমরা ধরে নিছি 45, তাহলে 1 ইন্টু 45, তারপরে কত হয়? 5 নং 45, 5 ইন্টু 9, তাহলে দেখো কত হয়। বি সেটটাও ধরে নিলাম যে 45, তাহলে এরকম 1 5 9 45, 1 5 9 45, ঠিক আছে। তাহলে এখন সেট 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 মানে কি? এ ইন্টারসেকশন বি। ইন্টারসেকশন মানে আমরা বলছিলাম কি শুধু মিলগুলো, শুধু মিল নেব, মিল যেগুলো সেগুলো নেব, হ্যাঁ। তাহলে এ ইন্টারসেকশন বি সমান কত হবে? এ লেখো আগে, তাহলে এ কি 1 5 7 35, ইন্টারসেকশন বি কত? 1 5 9 45, ঠিক আছে। তাহলে মিল কত দেখো, 1 মিল 5 মিল, 1 মিল 5 মিল, অতএব অ্যান্সার হবে কত? 1, অতএব অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে হচ্ছে 1 আর 5, কারণ 1 আর 5 কি মিল, এটাই ছিল কি ক নং, এটাই অ্যান্সার, ঠিক আছে। যে এ ইউনিয়ন বি সমান কি, এটা হচ্ছিল এ বিয়োগ, হ্যাঁ এটা কি বিয়োগ, এ বিয়োগ বি ইউনিয়ন বি বিয়োগ A union A intersection B. তাহলে আগে এ আর বি নির্ণয় করে নিই। এ বলছে কি দেখো, x belongs to N, x belongs to কি স্বাভাবিক সংখ্যা, এক্স স্কোয়ার যেমন এক্স এর মান নেব সেটারে বর্গ করলে 8-এর চাইতে ছোট এবং 200 চাইতে কী হবে কিউব করলে ছোট হবে, 8-এর চাইতে কী হওয়া লাগবে বড়, বর্গ করলে ওই সংখ্যাটারে এবং কিউব করলে 200 থেকে ছোট হওয়া লাগবে। তাহলে আমরা দেখো এক্স সমান যদি কি নিই এক্স সমান যদি 8-এর থেকে বড়, তাহলে 2 নিলে হচ্ছিল 4, 3 নিলে হচ্ছে 9, তাহলে 3 থেকে নিই। 3 হলে এক্স স্কোয়ার সমান কত? 9। 9টা কি 8-এর চাইতে বড় না? স্কোয়ারগুলো 8-এর থেকে বড় হয়েছে, অতএব এটা নিতে পারবো। এক্স কিউব করলে কত হচ্ছে? 3-এর উপরে কিউব সমান কত? 27। তাহলে দেখো তো এটাও কি 200 থেকে ছোটো না, তাহলে এটা নিতে পারবো। এক্স সমান 4, 4 হলে এক্স স্কোয়ার সমান কত? এক্স স্কোয়ার সমান তাহলে 4-এর উপরে স্কোয়ার সমান কত হচ্ছে? 16। 16 কি 8-এর থেকে বড় না? তাহলে এক্স স্কোয়ারের মান মিলছে। এক্স কিউবের মান কত হবে? 4-এর উপরে কিউব, 4-এর কিউব করলে কত হয়? 64। এরপরে দেখো এক্স সমান 3 5 হলে এক্স স্কোয়ার সমান সমান কত আসে? 5-এর উপরে স্কোয়ার সমান সমান তাহলে কত? 25। আর এক্স কিউব করলে আসে হচ্ছিল 5-এর উপরে কিউব, তাহলে কত? 125। দেখো স্কোয়ার করলে 8-এর থেকে বড় হয়েছে, কিউব করলে 200 থেকে ছোটো হয়েছে। এক্স সমান দেখো যদি 6 নিই তাহলে এক্স স্কোয়ার কী হবে? 36। আর এক্স কিউব করলে কী হবে? 6-এর উপরে কিউব, তো অতএব 6-এর উপর কিউব করলে কত হয়? 36 গুণ 6, এই পাশে করি 36 গুণ 6, 6 6 36 6 হাতে 3, 3 6 18, 216। তাহলে 216 কি 200 চাইতে কি বড় হয়ে যায় না? অতএব এই পাশের টুক শর্ত মানে না, এই পাশের টুক যেহেতু শর্ত মানে না, অতএব আমরা এই পাশের টুকু নিতে পারবো না, এক্স সমান 6 নিতে পারবো না। আমরা এর মান কি নেব? এক্স এর মানগুলা, কিসের মান নেবো? এক্স এর মান, যেমন কত? 3 4 5 6। তাহলে এর মান কত পাইলাম? এ সমান 3 4 5 6। এখন বি, দেখো বি সমান কি বলছে? বি সমান বলছে এক্স বিলংস টু এন, মানে স্বাভাবিক সংখ্যা, এবং এক্স হচ্ছে হলো জোড় সংখ্যা, এবং এক্স হবে কি 6-এর চাইতে ছোটো অথবা সমান, মানে 6ও তুমি নিতে পারো, 6 কি নিতে পারো। তাহলে বি জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা কী হবে? 2 4 6 থেকে ছোটো অথবা সমান, সমান বললে কি সমান যেহেতু বলছো, অতএব আমরা 6ও নিতে পারবো। অতএব দেখো এখন বাম পক্ষ, বাম পক্ষ বলছে কি, বাম পক্ষ, বাম পক্ষটা এখানে করি, বাম পক্ষ, বাম পক্ষ বলছে হচ্ছে A union B, A union B করলে কত হবে? এর মান হচ্ছিল 3 4 5 6, ইউনিয়ন বি এর মান কত বলছে দেখো তো, বের করলাম হচ্ছে 2 4 6। ইউনিয়ন মানে কি মিল অমিল সব, মিল অমিল সব।
তাই না? তাহলে দেখো এখানে 2 আছে, তাহলে 2 4 5 6, তাহলে আমাদের বাম পক্ষের অ্যান্সার শেষ। এরপরে ডান পক্ষ হলো খণ্ড খণ্ড অ্যান্সার। তাহলে আমরা আগে একটা একটা করে বের করে নেব। প্রথমে এ বিয়োগ বি বের করি, এ বিয়োগ বি, প্রথমে কি আছে? এ বিয়োগ বি, এটা মানে কি বোঝায়? এ বিয়োগ বি। তাহলে দেখো এ এর মানগুলো কি? 3 4 5 6 বিয়োগ বি এর মানগুলো কি? 2 4 6। দেখো এই বিয়োগ অর্থ এই পাশে যা থাকবে সবই বাদ, তাহলে কি কি বাদ যাবে? 2 4 আর 6। তাহলে অ্যান্সার কত হবে? দেখো 4ও বাদ 6ও বাদ, এ পাশে 2ও বাদ, তাহলে কত হবে? 3 আর 5, ঠিক আছে। এরপরে দেখো কি বলছে? বি বিয়োগ এ, এরপরে কি বলছে? বি বিয়োগ এ, এরপরে বি বিয়োগ এ, বি বিয়োগ এ, তাহলে এটা হবে বি বিয়োগ এ। বি এর মান কত বের করলাম আমরা? 2 4 6, 2 4 6। আর এ এর মান বের করলাম কত? এর মান বের করছে হলো 3 4 5, 3 4 3 4 5। তবে বিয়োগ মানে কি? এই সাইডে যা আছে সবই বাদ। দেখো মিল আছে কত এখানে? 4 4 বাদ, তাহলে হবে কত? 2 আর কত হবে? 6, ঠিক আছে। এরপর আছে দেখো A intersection B, A intersection B, তাহলে এর মান কত আমরা পেয়েছি? 3 4 5। ইন্টারসেকশন বি এর মান কত পেয়েছি? 2 4 6। তাহলে এখানে ইন্টারসেকশন মানে শুধু মিল, শুধু মিল কোনটা? 4 আর 4, এই পাশে তাহলে ইন্টারসেকশনের মান আসবে কত? 4। এখন আমার প্রশ্নে বলছিল কি ডান পক্ষে দেখো তো এ বিয়োগ বি, তারপরে বলছিল ইউনিয়ন বি বিয়োগ এ, তারপর বলছিল ইউনিয়ন এ ইন্টারসেকশন বি।
তাহলে দেখো এ বিয়োগ বি এর মান কত বের করছিলাম, এ বিয়োগ বি, এ বিয়োগ বি এর মান বের করছিলাম 3 আর 5। তাহলে এখানে লিখি 3 আর 5, এখানে কত লিখবো 3 আর 5 ইউনিয়ন বি বিয়োগ এর মান বের করছিলাম কত 2 আর 6, 2 আর কত 6, এই যে 2 আর 6, বি বিয়োগ এর মান কত 2 আর 6, এখানে লেখো 2 আর 6 ইউনিয়ন এ ইন্টারসেকশন বি এর মান বের করলাম কত, শুধু 4, সবগুলো ইউনিয়ন করলে কত হয় 3 4 5 6, 2, এই যে 2 3, ইউনিয়ন মানে কি সবগুলো মিল অমিল সব 2 3 4 5 6। দেখো তো ডান পক্ষে এটাই আসছিল নাকি 2, যে এখানে 3 মিস গেছে, এই যে এখানে কি 3 মিস গেছে, তাহলে 2 3 4 5 6, তাহলে বাম পক্ষ সমান কি ডান পক্ষ। অতএব এখানে লিখে দেবো অতএব বাম পক্ষ ডান পক্ষ, এটাই কি অ্যান্সার। প্রশ্নে বলছিল সি উপাদানটা একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। তাহলে আমরা প্রথমে মূলদ সংখ্যাটা চিনি। মূলদ সংখ্যাগুলো কি শূন্য, সকল স্বাভাবিক সংখ্যা, সকল স্বাভাবিক ও কি যেগুলো ভগ্নাংশ, ভগ্নাংশ আকারে প্রকাশ করে, এগুলো কি মূলদ, এছাড়া বাকি সবই কি অমূলদ সংখ্যা। তাহলে আমাদের প্রমাণ করতে বলবে যে সি এর উপাদানটি একটা অমূলদ সংখ্যা, সি এর উপাদান কি ছিল √7। তাহলে আমাদের প্রমাণ করতে হবে, এটা সহজ, √7 আসুক, √5 আসুক, √2 আসুক, সবই একই, খালি √7-এর জায়গায় √5 লিখবা, √2 লিখবা, √9, 9 তো হবে না, √7, √2, √5। প্রমাণ করতে হবে যে √7 একটি কি সংখ্যা অমূলদ, এটা অনেকটা মুখস্থ টাইপের অঙ্ক, ঠিক আছে? তোমরা শুধু মূলদ আর অমূলদ, সব শূন্য, সকল স্বাভাবিক সংখ্যা আর কি ভগ্ন, স্বাভাবিক সংখ্যা কি 1 2 3 4 এরকম যত লেখা যায়। তাহলে আমরা প্রথমে ধরে নেব কি এটা একটা মূলদ সংখ্যা, যদি ধরাটা ভুল হয় তাহলে কি হয়ে যাবে অমূলদ সংখ্যা। ধরাটা আমরা ভুল প্রমাণ করবো, ধরি √7 একটি মূলদ মূলদ সংখ্যা। ধরলাম হচ্ছে √7 একটি মূলদ সংখ্যা, কিন্তু ধরাটা যদি আমরা ভুল প্রমাণ করতে পারি তাহলে বিপরীত কি অমূলদ সংখ্যা হয়ে যাবে। তাহলে এমন দুইটি পরস্পর সহমৌলিক সংখ্যা পি কমা কিউ, যেগুলো কিসের চেয়ে বড়? ওয়ানের চাইতে বড়। অতএব √7 সমান সমান কি, আমরা মূলদ সংখ্যায় কি বলে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। দেখো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তাহলে ভগ্নাংশ আকারে প্রকাশ করলাম। এখন দুই পাশে স্কোয়ার করবো, স্কোয়ার করলে রুট উঠে যাবে, তাহলে কী হবে পি স্কোয়ার বাই হচ্ছিল কিউ। এখন দুই পাশে কিউ দ্বারা গুণ করো, তাহলে এবার 7 কিউ আর এই পাশে যদি আমি কিউ দ্বারা গুণ করি P square by Q square গুণন হচ্ছে কিউ। তাহলে এই কিউ আর এই কিউ কাইটা নিচে কয়টা কিউ থাকে? একটা কিউ থাকে। হ্যাঁ, কয়টা কিউ থাকে? একটা কিউ থাকে। দেখো কয়টা কিউ থাকে? P square by Q Q 7 Q রে আমরা এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করেছি, এটি কি ভগ্নাংশ হয়েছে? হয়নি। 7 কিউ এবং এ পাশে কি আছে পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, সমান হতে পারে না। এবং √7কে পি বাই কিউ আকারে লেখাও যায় না, আকারে প্রকাশ করা যায় না। আর পি বাই কিউ মানে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, ভগ্নাংশ আকারে প্রকাশ করলে মূলদ সংখ্যা, তাহলে ভগ্নাংশ আকারে প্রকাশ না করা গেলে এটি কি হয়ে যাবে? অতএব √7 মূলদ সংখ্যা নয়, √7 মূলদ নয়। তাই মূলদ নয় মানে কি? অতএব √7 একটি কি সংখ্যা? অমূলদ সংখ্যা। এই ছিল গ নাম্বার, এই যে অ্যান্সার। Thank you.